নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক এলাকাবাসীদের উপর নিজের আধিপত্য বিরাজ করার জন্যে বিনা কারণেই এলাকাবাসীদের উপর অকারণে অত্যাচার করে। গতকালকে আখাউড়া বর্ডার গোল চক্করে ঝুটন দাস ও রমজান মিয়া নামে দুই ব্যক্তি গাঙ্গাইল রোডের বাসিন্দা জাহাঙ্গীর হোসেন নামে এক ব্যক্তিকে মারধর করে মাথাতে আঘাত দেয়। এই ঘটনার তীব্র প্রতিবাদ করে জাহাঙ্গীর হোসেনের পরিবার ও এলাকাবাসী একজোট হয়ে রাস্তা অবরোধ করে এই দুই ব্যক্তিকে অ্যারেস্ট করার ও এই পাড়া থেকে উৎখাত করার আবেদন জানান। পয়লা জানুয়ারির সময় থেকে ঝুটন ও রমজান এক এলাকাবাসীকে মারধর করে, তার কান কেটে ফেলে, কিন্তু ওদের কার্যকলাপ দিন দিন আক্রমণী হয়ে যাচ্ছিল। রাত সাড়ে বারোটার দিকে ভাইয়ের বাড়ি থেকে নিজ বাড়িতে ফেরার সময় ঝুটন ও রমজান জাহাঙ্গীরকে বাইক থেকে নামিয়ে অহেতুক প্রশ্ন করে বিব্রত করছিল এবং একসময় পিস্তল ও ছুরি বের করে ভয় দেখাতে থাকে। আর এতেও সন্তুষ্ট না হয়ে জাহাঙ্গীরের মাথাতেও অন্যান্য জায়গায় কাঠের লাঠি দিয়ে মারে। এই ঘটনাতে জাহাঙ্গীর আহত হয় এবং তার মাথায় আটটা সেলাই করতে হয়েছে বলেও জানায়। এই ঘটনায় পরিবারের মহিলারা রাস্তায় নেমে পথ অবরোধ করে এবং পুলিশের কাছে জানান, নেশাগ্রস্ত হয়ে তারা প্রত্যেক রাত রাস্তায় দাঁড়িয়ে থাকে এবং রাস্তায় যাকে দেখে তার উপরে শাসন চালাতে থাকে, হাতে সবসময় এই রকম অস্ত্র নিয়ে মাফিয়াগিরি করতে থাকে। এই রকম ঘটনার যাতে আর পুনরাবৃত্তি না ঘটে ও এলাকাবাসীর শান্তির পরিবেশ পায়, তার জন্য প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন আহত ও তার পরিবার এবং এলাকাবাসীগণ। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।